Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় মানসিক চাপও কমায় লবঙ্গ। আসুন জেনে নিন খাওয়ার পদ্ধতি। গাছের ফুলের কুড়িকে শুকিয়ে তৈরি করা হয় লবঙ্গ। এতে রয়েছে নানান ঔষধি গুণ। আসুন জেনে নেওয়া যাক লবঙ্গের সেসব গুণের কথা। ব্যবহার: লবঙ্গকে আস্ত অথবা গুঁড়ো অবস্থায় রান্নায় ব্যবহার করা হয়। এর গন্ধ কড়া বলে অল্প পরিমাণে দিলেই চলে। ইউরোপ ও এশিয়া মহাদেশের প্রায় সব দেশেই এর ব্যবহার রয়েছে। ইন্দোনেশিয়ার বিভিন্ন সিগারেটের সুগন্ধি হিসেবে লবঙ্গ ব্যবহার করা হয়। চীনা ও জাপানিজরা ধূপ হিসেবে লবঙ্গ ব্যবহার করে থাকে। তিন, লবঙ্গের সুগন্ধ বমি বমি ভাব দূর করে, লবঙ্গ কিছুটা সতেজও করে তোলে। চার, সর্দি কাশির মহা ঔষধ হিসেবে লবঙ্গ বহু বছর ধরেই ব্যবহৃত হয়ে আসছে। পাঁচ, সাইনোসাইটিস রোগে লবঙ্গ খুব উপকারী। সাইনোসাইটিসের রোগীদের চিকিৎসায় লবঙ্গ ঔষধ হিসেবে ব্যবহৃত হয়। ছয়, পেট ফাঁপা রোগ নিরাময়ে লবঙ্গ ব্যবহার হয়। সাধারণত চায়ের সাথে লবঙ্গ মিশিয়ে পান করলে পেট ফাঁপা থেকে উপশম পাওয়া যায়। সাত, লবঙ্গ কামোদ্দীপক। এর সুবাস অবসাদ দূর করে, শরীর ও মনের ক্লান্তি ঝাড়িয়ে দেয়। যৌনরোগেও এর বহুল ব্যবহার আয়ুর্বেদিক শাস্ত্রে রয়েছে। আট, লবঙ্গ ব্রণের চিকিৎসায় ব্যবহৃত হয়। ব্রণের দাগ দূর করতেও লবঙ্গের পেস্ট খুব কার্যকর। নয়, লবঙ্গ শরীর থেকে ক্ষতিকর উপাদানগুলো সরিয়ে রক্তকে পরিশোধন করতে ভূমিকা রাখে। লবঙ্গের তেলের জীবাণুনাশক গুণ রয়েছে। এটি ক্ষতিকর ব্যাকটেরিয়া দূর করতে খুবই কার্যকরী। দশ, মশা তাড়ানোর কাজটি কয়েল কিংবা স্প্রে করলেও এদের মধ্যে থাকা ক্ষতিকর রাসায়নিক পদার্থ মশার চাইতেও বেশি ক্ষতি সাধন করছে মানব শরীরে। এসব পার্শ্ব প্রতিক্রিয়ার বিপরীতে ব্যবহার করা যেতে পারে লেবু ও লবঙ্গ। লেবুর টুকরো করে তার মধ্যে লবঙ্গ রেখে দিলে লবঙ্গের ঝাঁঝে মশা দূর হবে। টিপসগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।